আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে অনুষ্ঠান স্পেশাল সাড়ে চার কেজি পোলার চালের ঝরঝরা বিরিয়ানি রেসিপি শেয়ার করব। আর এই বিরিয়ানিটা কিন্তু খেতে দারুণ হয়েছিল। আর এটা কিন্তু আমি কাপ দিয়ে মেপে পানিটা ব্যবহার করিনি, অন্যভাবে করেছি। আর সে কারণে কিন্তু বিরিয়ানির এই ভাতগুলো একেবারে ঝরঝরা হবে। আসুন তাহলে আর কথা বাড়াবো না, বিরিয়ানির রেসিপিটা একবার দেখে নিই। চুলা একটা সসপ্যান দিয়ে পৌনে এক কেজি সয়াবিন তেল দিয়ে এখানে পনেরো ষোলোটা তেজপাতা, দশ বারোটা করে দারচিনি, এলাচি এবং লবঙ্গ এবং এই বক্সের আমি এক বক্স কুচানো পেঁয়াজ দিয়ে এবং মাংসের আন্দাজে আমি লবণ দিয়ে পাঁচ ছয় মিনিট এটা মিডিয়াম টু লোতে ভালো করে একটু ভেজে নিব সাদা রেখেই। এখানে পৌনে এক কাপ পেঁয়াজ, আদা, রসুনের পেস্ট আছে প্রত্যেকটাই, আর আধা কাপ আছে কাঁচামরিচের পেস্ট। আর এই পেস্টটা আমার ডিপ ফ্রিজে ছিল। এখন আমি এটা ভালো করে সাত আট মিনিট একটু কষিয়ে নিব। আর এটা অবশ্য অতটা ভালো না কষালেও হবে, যেহেতু মাংস রান্না করতে একটু সময় লাগে, আর ওই সময় এটা এমনিতেও এর কাঁচা স্মেলটা চলে যাবে। এখন এখানে আমি ছয় কেজি গরুর মাংস নিয়েছি আর এক কেজির মতো হাড় চর্বি ছিল। আর এটা একটু ছোট করে কেটে নিয়ে এখন পানি দিয়ে ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে এই সসপ্যানের ভিতরে সব কিছু আমি এখন মাংসগুলো দিয়ে দিয়েছি। আর এখানে আমি চারশো গ্রাম টক দই এবং ওয়ান থার্ড কাপ করে ধনিয়া এবং জিরার গুঁড়া দিয়ে এখন ভালো করে সব কিছু একটু নেড়ে মিশিয়ে নিব। মাংসটা আমি ধুয়ে সরাসরি এই সসপ্যানে দিয়ে দিয়েছি, পানি ঝরিয়ে নিইনি। আর সে কারণে এই মাংসটা থেকে কিন্তু অনেক পানি বের হবে। আর ওই পানিতে আমি মিডিয়াম হিটে এবং মাঝে মাঝে লো হিটে দিয়ে রান্না করে সিদ্ধ করে নিব। আর সসপ্যানের নিচে একটি তাওয়া বসিয়েছি, তাতে তাপটা সরাসরি লাগবে না এবং মশলাগুলো পুড়ে যাবে না এবং মাংসটা আস্তে আস্তে ভালো সিদ্ধ হবে। ঢাকনাটা দিয়ে এখন এখানে আমি একটা গরম মশলার গুঁড়া তৈরি করে নিব। লবঙ্গ আছে তেরো চোদ্দোটা সবুজ, এখানে এলাচ দিয়েছি বারো তেরোটা, কালো এলাচ সাত আটটা, ইনস্টার মশলা আছে আটটা, জয়ফল আছে একটা, কালো গোলমরিচ আছে দেড় টেবিল চামচ। এটা আসলে পিপল একটা মশলা, আর এটা দিলে আসলে বিরিয়ানিতে একটা স্মোকি ফ্লেভার আসে, সেজন্য এটা দিয়েছি একটা। জয়ত্রী দিয়েছি এক টেবিল চামচ, জিরা দিয়েছি দুই টেবিল চামচ এবং শাহি জিরা দিয়েছি দেড় টেবিল চামচ। আর আমি কাবাব চিনি, এটা কালো গোলমরিচের মতো, শুধু সামনে একটু ডাটার মতো থাকে, সেটা দিয়েছি উঁচু করে নেওয়া এক টেবিল চামচ। আর এই মশলাগুলো আমি টিলে নিইনি, এভাবে রেখেই আমি মিশিয়ে নিয়ে গুঁড়ো করে নিয়েছি। এখন অন্য চুলায় আমি একটি কড়াই দিয়ে এখানে কিছুটা তেল দিয়ে এই বাটির এক বাটি আমি পেঁয়াজের বেরেস্তা দুইবারে ভেজে নিব। আর ওই তেলের ভিতরে আমি দেড় কেজি আলু কিছুটা কেটে নিয়েছি, মাঝখান থেকে আবার কিছুটা আস্তা রেখে হালকা একটু লবণ দিয়ে ভেজে নিব। এখানে আমি ওয়ান থার্ড কাপ করে পোস্তা দানা, কাজু বাদাম এবং কাঠবাদাম আমি সেটা বেটে নেওয়ার পরে এটা এর ভিতরে দিয়ে দিয়েছি। আর মাংসটা কিন্তু এখন আমার ফোরটি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গেছে। আর গরম মশলাটা থেকে আমি এখন অর্ধেকটার মতো এখানে দিয়ে দিব। আর এখানে আমি গোলাপ জল এবং কেওড়ার জল দিয়েছি দুই টেবিল চামচ করে প্রত্যেকটা বোতল থেকে। এখন এগুলো দিয়ে ভালো করে সব কিছু একটু নেড়ে মিশিয়ে নিব। আর জালটা কিন্তু আমি মিডিয়াম এবং লোয়ের মাঝামাঝি রেখে তারপরে রান্না করছি। ঢাকনাটা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করতে করতে পাশের চুলায় আমার পেঁয়াজের বেরেস্তাটা ভাজা হয়ে গেছে। আর আলুটাও আমি ওই তেলের ভিতরে ভেজে নিয়েছি। এখন ভেজে নেওয়ার পরে আলুটা আমি ঢাকনাটা তুলে মাংসের ভিতরে দিয়ে আমি এখানে বাকি যে গরম মশলাটা ছিল সেখান থেকে অর্ধেকটা এখন আবার দিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে নিব। তারপরে আমি ঢাকনাটা দিয়ে মিডিয়াম টু লোতে রেখে আলুটা সিদ্ধ করা পর্যন্ত আমি ওটা চুলায় রেখে জাল দিয়ে নিব। বাজারের খোলা সাড়ে চার কেজি পোলার চাল আমি নর্মাল পানিতে ধুয়ে এক ঘন্টা বিশ মিনিট ভিজিয়ে রেখে এই ঝাঁঝরিতে এখন পানিটা ঝরিয়ে নিব। আর চুলায় একটি সসপ্যান দিয়ে বড় সাইজের এখানে আধা কেজির একটু বেশি সয়াবিন তেল দিয়ে, এবং জালটা কিন্তু এখন আমার হাই হিটে আছে। তেলটা গরম হয়ে যাওয়ার পরে এখন চালটা আমি দিয়ে পাঁচ ছয় মিনিট ভেজে নেওয়ার পরে এখন আমি এখানে ওয়ান থার্ড কাপ আদা পেস্ট দিয়ে এবং বাকি যে গরম মশলাটুকু ছিল সেটা দিয়ে আরও চার পাঁচ মিনিট ভেজে নেওয়ার পরে আমি এখানে এই চালের পরিমাণ আমি লবণ দিয়েছি, মাংসে যেহেতু আছে সেটা বুঝে আরও তিন চার মিনিট ভেজে নেওয়ার পরে এখন পেঁয়াজের বেরেস্তা আমি অর্ধেকের একটু বেশি আগের থেকে ভেজে নেওয়া সেটা দিয়ে দুই মিনিট ভেজে নেওয়ার পরে আমি ডানো গুঁড়ো দুধ এখন এখানে দুই কাপ দিয়ে দিয়েছি এবং এটা দিয়ে এক মিনিট ভেজে নেওয়ার পরে সসপ্যানটা এখন আমি নিচে নামিয়ে মাংস এবং আলুটা এর ভিতরে দিয়ে সব কিছু ভালো করে একটু নেড়ে মিশিয়ে নিব। আবারও আমি রুটি ভাজা তার উপরে চুলায় সসপ্যানটা বসিয়ে দিব। আর সাইডের চুলার পানিটা আমি ফুটিয়ে নিয়েছি এবং ঢাকনাটা দিয়ে চুলাটা বন্ধ করে দিব। এখন চালের উপরে আমি এভাবে প্লেন করে দিয়ে তারপরে এই এক করের একটু কম আমি গরম পানি এখানে ফুটন্ত দিয়ে দিব। যদি দুই কেজির কম হয় চাল তাহলে আপনারা এক কর দিবেন মেপে, আর দুই কেজির যদি বেশি হয় তাহলে এক করের একটু কম দিবেন।
বেশি পরিমাণে চাল হলে তাপটা বেশি ভিতরে থাকে সেজন্য। আর এভাবে আপনারা যদি কর মেপে রান্না করেন তাহলে দেখবেন ভাতটা একেবারে ঝরঝরা হবে। এখন আমি এখানে বাকি গরম মশলাটা দিয়ে এখানে বিরিয়ানির সেন্ট দুই চা চামচ দিয়েছি, কেওড়া এবং গোলাপ জল দিয়েছি এক টেবিল চামচ করে। এখন আমি হাই হিটে রেখেই কিন্তু ভালো করে এটা মিশিয়ে নিয়ে ঢাকনাটা দিয়ে দিব। আর গ্যাসের চুলায় যেহেতু এত পরিমাণে আমি বিরিয়ানি রান্না করছি সেজন্য এই সময় এক চুলা ব্যবহার করবেন। এখন ঢাকনাটা আমি দিয়ে এবং কিছুক্ষণ এভাবে রান্না করে দিয়ে নিয়ে হাই হিটে রেখেই এবং ঢাকনাটা তুলে আমি ভালো করে একটু নেড়ে মিশিয়ে নিব। আর এই সময় কিন্তু আমার পানিটা একেবারে চালের ভিতরে টেনে নিয়েছে। আর চালটা এবং ভাতটা যেটাই বলি সেটাও কিন্তু এখন একেবারে শক্ত আছে অনেকটাই। এখন আমি এভাবে প্লেন করে দিয়ে ঢাকনাটা দিয়ে চুলার একেবারে লো হিটে রেখে বিশ মিনিট তারপরে জাল দিয়ে নিব। এবং বিশ মিনিট হয়ে যাওয়ার পরে আমি ঢাকনাটা উঠিয়ে আমি সব কিছু নিচেরটা উপরে এবং উপরেরটা নিচে এভাবে সব দিক থেকে নেড়ে নিব। আমার মাংস এবং আলুটা দারুণ সিদ্ধ হয়েছে আর ভাতটাও কিন্তু খুব ভালো সিদ্ধ হয়ে গেছে এবং ঝরঝরাও হয়ে গেছে। এখনই এখন আমি এটা উপরে এভাবে নেড়ে নেওয়ার পরে পেঁয়াজের বেরেস্তা বাকি যেটুক ছিল সেটা দিয়ে দিব এবং ঘি দিয়ে দিব এখানে আধা কাপ। আর শেষে ঘিটা দিলে এর স্মেলটাই বিরিয়ানিতে দারুণ হবে। এখন দেওয়ার পরে আমি ঢাকনাটা দিয়ে দশ মিনিট রেস্টে রেখে তারপরে পরিবেশন করে নিব। ভিডিওটা দেখে যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে আমার পাশে থাকবেন। আর আপনাদের এই সাপোর্ট পেলে আমার কাজের উৎসাহ বেড়ে যায়। দয়া করে এই সাপোর্টটা আপনারা আমাকে করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।